থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ঠিক আছে। এবং অরিজিনালি জাপান থেকে একবারে পঁচাশি হাজার সাতশো তিরাশি হাজার মানে ছিয়াশি হাজারের মতো এটা চলে আসছে, ঠিক আছে।
এই যে প্ল্যান করেছে, হ্যাঁ।
এভরিথিং জাপান ফিটিং এর গাড়ি, এভরিথিং মানে যা আছে সব কিছু জাপানে একবারে, কোনো কিছু একবার চেঞ্জ হয়নি, একেবারে ফুল জাপান। একবার প্রত্যেকটা লাইটের গায়ে টয়োটা লেখাও আছে একবারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর ফুল গাড়ি বডি কিট কিন্তু এটা, হ্যাঁ
নাকামাসের কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, যেটা ভাই নিজে চয়েস করে লাগাইছে।
এটা, ঠিক আছে।
এই রিমগুলো কি জাপান থেকে আসছে ভাইয়া?
হ্যাঁ জাপান থেকেই আসছে।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে একটা আনকমন গাড়ি বলতে পারেন, আর এই গাড়িগুলো আসলে চমকই বলা চলে, কারণ এই মডেলের গাড়ি এত ফ্রেশ আমি পাইনি। আমার এই মানে কি বলে এই ইনফ্লুয়েন্সারের জগতে আমি প্রথম পাইলাম। সো যারা এই গাড়িটা দেখতে চান ফিজিক্যালি এসে দেখতে পারবেন। আর এই গাড়িটা মূলত নিয়ে আসছে মগলা বন্দর থেকে আমাদের রাফি ভাই, ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবেন ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা
এই গাড়িটা মংলা পোর্ট থেকে আমি সরাসরি বের করছি। এটা নোয়া রোড ট্যুরার টিআরডি প্যাকেজের গাড়ি। এটা এই মডেলের মধ্যে সবচেয়ে হাই গ্রেড হয়েছে এই গাড়িটা, যার কারণে এটা টিআরডি প্যাকেজের কারণে এটা শো গ্রিলটা ডিফারেন্ট আসছে।
আচ্ছা
এটার সাথে সতেরো ইঞ্চি স্পোর্টস অ্যালয় রিম আসছে, যেটা নর্মালি এই মডেল গাড়িতে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা জাপান থেকেই আসছে এটা, ঠিক আছে।
এই রিমগুলো কি জাপান থেকে আসছে ভাইয়া?
হ্যাঁ জাপান থেকেই আসছে।
আচ্ছা
এবং গ্লাসগুলো অরিজিনালি ব্ল্যাক কালার গ্লাস এটা, ঠিক আছে। হেডলাইটগুলো ব্ল্যাক হাউজিং, ব্ল্যাক হাউজিং এটা, এই যে এটা ব্ল্যাক হাউজিং ক্রিস্টাল হেডলাইট এটা, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ।
আর ফুল গাড়ি বডি কিট কিন্তু এটা, ফুল গাড়ি, হ্যাঁ ফুল গাড়ি বডি কিট, এটা জাপানের বডি কিট একবারে অরিজিনালি আসছে।
ফুল গাড়ি বডি কিট, এটা তো আফটার মার্কেট না? না আচ্ছা, এই পাশেও কিন্তু বডি কিট আমরা দেখতে পাচ্ছি, ফুল গাড়ি বডি কিট।
না না একবারে গাড়ির সাথে একদম, ঠিক আছে। ফুল গাড়ি বডি কিট আসছে, ঠিক আছে। আর মিররগুলো কভারগুলো নিকেল আসছে জাপান থেকে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি নিকেলটাও জাপান থেকে আসছে
হ্যাঁ জাপান থেকে আসছে একবারে রুফ রেল হইতে শুরু করে এভরিথিং, রেঞ্জের সব এভরিথিং সব কিছু জাপানের।
এবং এই রেনশিটগুলো সহ?
এখানে কিছু গাড়িতে এখনো ধরা হয়নি, জাস্ট জাপান ফিটিং এর গাড়ি এটা, ঠিক আছে।
আচ্ছা, এবং ব্যাক সাইড, ব্যাক সাইডে যে গ্লাস লাইট এগুলো কি ভাইয়া অরিজিনাল কন্ডিশন আছে না সব কিছু?
জি ভাইয়া এভরিথিং জাপান ফিটিং এর গাড়ি, এভরিথিং মানে যা আছে সব কিছু জাপানে একবারে, কোনো কিছু একবার চেঞ্জ হয়নি, একেবারে ফুল জাপান।
গ্লাস লাইটগুলো কি অরিজিনাল কন্ডিশন?
একবার প্রত্যেকটা লাইটের গায়ে টয়োটা লেখাও আছে একবারে, ঠিক আছে।
আচ্ছা, okay, T V, back camera, everything, এবং ডুয়েল এসির গাড়ি কিন্তু, এবং এটা হচ্ছে totally octane ডিভেনের গাড়ি।
ব্যাকডালাটা খুলে দিচ্ছি। Originally originally dual A C, originally dual A C গাড়িটা, ঠিক আছে।
এই যে অকটেন ডিভেন, টোটালি অকটেন ডিভেন, আপনি চাইলে সিএনজি এলপিজি করতে পারবেন। সিলিং থেকে শুরু করে টোটালি চমৎকার একটা কন্ডিশনে আছে এবং ডুয়েল এসির একটা গাড়ি। এবং আমরা ইন্টেরিয়র ভিতর দেখাবো এমন কিছু ফিচার আছে যেগুলো অন্য অন্য রোড রোড গাড়িগুলোতে অ্যাভেলেবেল থাকে না।
এবং এটা রোড ট্যুরার হওয়ার কারণে এটার অরিজিনালি স্পয়লার আসছে, এবং স্পয়লারটা কিন্তু অনেক বড় এবং ডিফারেন্ট মডেলের স্পয়লার উইথ একটা ব্যাক ব্যাক লাইট, ব্রেক লাইটও আছে, ঠিক আছে।
ব্যাকলাইট,
এটার সাথে ব্রেক লাইটও আছে, একবার সবকিছু একবার জাপান থেকেই আসছে গাড়িটা, ঠিক আছে।
ওকে, এই হচ্ছে টোটাল গাড়ির কন্ডিশনটা।
আমি
ওকে, ফোর ডোরের গাড়ি,
আর এটা কিন্তু অরিজিনালি ব্ল্যাক কালারের গাড়ি, এমন না যে আমি এনে কালার চেঞ্জ করছি, একদম অরিজিনালি ব্ল্যাক কালারের গাড়ি।
এটা অপশন কত পয়েন্ট? টু পয়েন্ট না,
এটা থ্রি এটা থ্রি পয়েন্ট ফাইভের গাড়ি, ছিয়াশি হাজার কিলো মাইলেজ, একদম অকশনের কাগজ সহ আমার কাছে আছে।
এবং কালারের কোডটা হচ্ছে two point five two zero five sorry.
Two two zero five two zero five colour code এটার।
আচ্ছা, ওকে, আমরা যদি একটু এই পাশ থেকে দেখা, এটার এসির ব্যাপারে আমি গ্যারান্টি দিব, কারণ এসিটার বিলটা আমি অলমোস্ট নিয়েছি, এতটাই কুল।
ভাইয়া চাবি কই এটা চাবি?
তাহলে এসির ব্যাপারে যেটা বলছিলাম সব কিছু আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং নাকামাসের কিন্তু একটা অ্যান্ড্রয়েড মনিটর আছে, যেটা ভাই নিজে চয়েস করে লাগাইছে, এটা কিন্তু জাপান থেকে আসে নাই,
হ্যাঁ একদম মনিটরটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল
অরিজিনালি আছে। এবং সিলিংটা আলহামদুলিল্লাহ দেখিয়ে দিলাম। এবং
এবং হাই গ্রেড হওয়ার কারণে ভিতরে এটা কার্বন ফাইবারের ইন্টেরিয়ার আসছে। দেখেন প্রত্যেকটা জায়গায় কার্বন ফাইবার, এটা অরিজিনাল not sticker, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
এটা কার্বন ফাইবারের, ঠিক আছে? এই যে এখান থেকে কার্বন ফাইবার, সব এখানে কার্বন ফাইবার, ঠিক আছে?
এই যে এই পাশেও কিন্তু
আর মিটারটা কিন্তু এটা ডিফারেন্ট মিটার, ঠিক আছে? মিটার ডায়ালটা ডিফারেন্ট। আর দেখেন মাইলেজটাও দেখিয়ে দেন, মাইলেজটা একদম অরিজিনাল।
এইটটি সিক্স না ভাইয়া?
হ্যাঁ, এইটি সিক্স থাউজেন্ড সামথিং আছে, কারণ পোর্ট থেকে আসছি তো কিছুটা গাড়ি চলছে, ঠিক আছে?
আচ্ছা, এটা ইঞ্জিন রুম একটু দেখবো ভাইয়া। এটা হচ্ছে মূলত দুই হাজার সিসির একটা গাড়ি এবং মার্সেল থেকে শুরু করে প্রত্যেকটি স্টিকার অলমোস্ট দেখতে পাচ্ছেন। এই স্টিকারগুলো সবগুলোই জাপান থেকে আসছে এবং এই পাশে দেখেন আরেকটা স্টিকার লাগানো আছে এবং এটা কিন্তু S R forty, S R forty.
এভরিথিং
হ্যাঁ ভাইয়া বলেন।
এভরিথিং একদম অরিজিনাল থ্রি এস এফ engine গাড়িটার, ঠিক আছে? অরিজিনাল স্টিকার হতে শুরু করে এভরিথিং, এই যে টয়োটার লেখা হয়েছে একদম খোদাই করে দেখেন টয়োটার লেখা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার এভরিথিং অরিজিনাল সব কিছু, ঠিক আছে?
মাশাআল্লাহ। আর এটা ইঞ্জিনের সাউন্ড সম্পর্কে যদি বলি ভাই, আমরা একটু প্র্যাকটিক্যাল দেখানোর চেষ্টা করতেছি এবং গাড়িটা হয়তো আপনারা যখন চালাবেন আপনারা অলমোস্ট বুঝতে পারবেন যে ইঞ্জিনের সাউন্ডটা কেমন, একেবারেই স্মুথ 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 যদি বলি আমরা।
আমি তাহলে একটু দেখিয়ে দিই।
এবং এই পাশে আমরা একটু কালারের কোডটা যদি দেখিয়ে দিই, এই যে দেখেন two two zero five অরিজিনাল কালার, গাড়ির সাথে যেটা আসছে জাপান থেকে, আপনার অপশন গ্রেডে দেখলো সেটা দেখলো আপনার সেটাই পাবেন ইনশাল্লাহ।
Two zero five original colour এটা
আমরা একটু দেখাই দিতে পারি, হয়তো বাবা এর মোবাইলে আছে, আমরা দেখাই দেবো ইনশাল্লাহ।
অপশন, হ্যাঁ অপশন শিটটা আমি দেখিয়ে দিচ্ছি।
এবং বাইরে যে আসলে মংলা পোর্ট থেকে ইম্পোর্ট করে সেটাও ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো। যেটা বলছিলাম যে আসলে টোটাল ডিটেলসে বলে eighty six thousand kilometre run করছে এবং এটা হচ্ছে এস আর ফোরটি জি গ্রেডের
হ্যাঁ, থ্রি পয়েন্ট ফাইভ এই যে গাড়ির, হ্যাঁ স্কোর থ্রি পয়েন্ট ফাইভ এটা স্কোর, জাপানের ট্রু রিপোর্ট এটা, ঠিক আছে?
স্কোরটা থ্রি পয়েন্ট ফাইভ। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে
এটা যে কেউ চাইলে এই গাড়ির চেঞ্জ নাম্বার দিয়ে যে কেউ চাইলে যে কারোর মতো চেক করে নিতে পারবে যে এটা।
যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, এই যে এই যে এটা হচ্ছে আপনার এই যে একবার গাড়ি অরিজিনাল যেটা অপশন শিট, হ্যাঁ আমার কাছে পেপারটা আছে, প্লাস এটা চাইলে যে কেউ ভেরিফিকেশন করতে পারবে যেটা অরিজিনাল না ডুপ্লিকেট এটা, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা জিনিস আমরা দেখাবো ভাইয়া, অপশন সেটা, এটা তো পেপারটা আপনার কাছে আছে। আচ্ছা, করতে পারেন। হুম হুম হুম
এই দেখেন থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, ঠিক আছে? এবং অরিজিনালি জাপান থেকে একবারে পঁচাশি হাজার সাতশো তিরাশি হাজার মানে ছিয়াশি হাজারের মতো এটা চলে আসছে, ঠিক আছে?
এই রান করেছে। হ্যাঁ, আর এই পাশে যে
আর এই দেখেন একদম কালার কোডও টু জিরো ফাইভ যে অরিজিনাল জাপানি কালার এটা লেখা আছে এখনো, ঠিক আছে?
এটা কিন্তু ওইটা লেখা আছে, রাইট, ওকে। এবং ভাই আপনি যে ওই যে জাপান থেকে ই করেন ওইটা একটু দেখা যায়,
ও আচ্ছা, আমি যে পোর্ট থেকে সরাসরি মংলা পোর্ট থেকে, যে মংলা পোর্ট থেকে আমি দুটো গাড়ি বের করছিলাম, দুটাই same model same colour.
Same colour
হ্যাঁ, একটা সেল হয়ে গিয়েছে আর একটা এখন অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। Okay, thank you very much. তো যারা আসলে সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে একটা নতুন গাড়ি নিতে চান একদম কম বাজেটের ভিতরে, কম রিজনেবল প্রাইসে, যারা ইনকাম করতে চান সেটাও সম্ভব, আর যারা বাড়ায় নিয়ে চালাতে চান সেটাও পসিবল। আমরা একটু ইন্টেরিয়র দেখাবো এই পাশ থেকে, লেফট সাইড থেকে দুটো পেট থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সব কিছু টপনচ কন্ডিশন আছে। এই পাশে দেখেন প্রত্যেকটা জিনিস, এই সিটগুলো সহ অরিজিনাল এবং ডুয়েল এসির গাড়ি কিন্তু, হ্যাঁ ডুয়েল এসির গাড়ি। এবং যেটা আমরা বলছিলাম এই পাশে আরেকটা এসির ভ্যান আছে, হ্যাঁ এই যে এই পাশে এই পাশে একটা এসির ভ্যান এবং এটা এই পাশ থেকে কন্ট্রোলিং করার সিস্টেম আছে।
সর্বোপরি একটা হাই গ্রেডের একটা রোড আমরা বলতে পারি।
এমনকি প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল জাপান থেকে কালো আসছে, ঠিক আছে? এমন না যে এখান থেকে কালো করা হয়েছে, অরিজিনাল জাপানে, হ্যাঁ, ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক গ্লাস এগুলো, এবং এটা অটোমেটিক লেগে যাবে দরজাটা,
এগুলা প্রত্যেকটা ব্ল্যাক আসছে। আচ্ছা আচ্ছা, এই কথাটা আমরা বলতে পারি নাই, লাইভেও আমরা বলতে পারি নাই। এটা কিন্তু ডোর একটা পাওয়ার, সেমি পাওয়ার যেটা বলে থাকি, সেমি পাওয়ার ওয়ান এক গাট পাওয়ার আছে।
সেমি পাওয়ার যেটা বলে। এই দেখেন, এখানে আসেন।
ওকে, যাই হোক, সর্বোপরি আমরা একটু বলে দিই, এটা মডেল ইয়ার হচ্ছে দুই হাজার, আর রেজিস্ট্রেশন আপনার নামেই হবে। আপনি যত সালে করতে চান আপনার নামেই হবে, যারা যেই ভাই নিবেন ওই ভাইয়ের নামেই হবে ফার্স্ট টাইম। তো যারা এই গাড়িটা দেখতে চান, নিতে চান, আপনার সরাসরি আসতে হবে, ভাইয়ের কাছ থেকে জানবো। তার আগে একটু প্রাইসটা আমরা জানবো ভাইয়ের কাছ থেকে,
আমি গাড়িটার দাম চাচ্ছিলাম সাড়ে পনেরো লক্ষ টাকা, বাট কথা বলার সুযোগ আছে, আপনারা আসেন, গাড়ি পছন্দ করেন, তারপরে আমরা গাড়িটার প্রাইস নিয়ে আমরা আলোচনা করার সুযোগ আছে।
অ্যাড্রেসটা বলবেন।
আমার বাসা সিদ্ধেশ্বরী কালী মন্দির, চাইলে বেলি রোড দিয়েও আসতে পারেন, শান্তিনগর দিয়ে ঢুকতে পারেন, অথবা মৌচাক মার্কেটের পিছন দিক দিয়ে আসতে পারেন, ঠিক আছে? মালিবাগ মোড় দিয়ে ইজি, বেলি রোড দিয়ে ইজি, যেখানে আপনার সুবিধা হয় আমাকে ফোন দিন, প্রয়োজনে আমি আপনাকে রিসিভ করে নিব।
ওকে, সবাইকে ধন্যবাদ, রাফি ভাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, আর পেজে নতুন হলে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।